সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা 100% অরিজিনাল এবং অথেন্টিক 465 এবং কোজাক ব্র্যান্ডের মধ্যে দুইটা ডেনিম কিন্তু আবারও আপনাদের জন্য LeStyle collect করে নিয়ে এসেছে। আর দুইটা প্রোডাক্টের কালার এবং স্টিচ 100% শতভাগ গ্যারান্টির পাশাপাশি দুইটা প্রোডাক্ট এতটাই কোয়ালিটিফুল এবং এতটাই প্রিমিয়াম লেভেলের, আপনারা যারা ডেনিম বা জিন্স পরতে পছন্দ করেন তারা চাইলে এই প্রোডাক্ট দুইটা কালেক্ট করতে পারেন। স্টক খুবই লিমিটেড পরিমাণে আছে, মাত্র 50 পিস করে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাচ্ছেন আমাদের কাছে 29 থেকে শুরু করে 36 পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল। সো প্রথমেই 465 এর যে ডেনিমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার ব্র্যান্ড হচ্ছে 465 এবং এই প্রোডাক্টটার কোড হচ্ছে BD05 এবং এইটা হচ্ছে কোজাক, এটা হচ্ছে হালকা ডার্ক ব্লু ওয়াশের মধ্যে করা। এই প্রোডাক্টটার কোড হচ্ছে BD06। দুইটা প্যান্ট আমাদের কাছে ইনশাল্লাহ চলে এসেছে একদম স্বল্প কোয়ান্টিটিতে। যারা একটু ভালো মানের ডেনিম বা জিন্স পরতে চাচ্ছেন বা ভালো মানের ডেনিম বা জিন্স কালেক্টে রাখতে চাচ্ছেন তারা চাইলে স্টক শেষ হওয়ার আগেই আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি কালেক্ট করে রাখতে পারেন। সো ইনশাল্লাহ দুইটা প্রোডাক্টের কালার স্টিচ যেহেতু শতভাগ গ্যারান্টি থাকতেছে এবং দুইটা প্রোডাক্টই আমাদের 98% কটন এবং 2% স্পান্ডেক্স। সো যারাই নিতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে কমিউনিকেশন করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি কালেক্ট করতে পারেন বা করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।